বিজ্ঞানের সবচেয়ে পাওয়ারফুল যেই আবিষ্কার, উৎকর্ষতার সবচেয়ে বড় অংশ, সেটা হচ্ছে মহাকাশ বিজ্ঞান। এটার তত্ত্বাবধান করছে নাসা, আমেরিকার একটি সংস্থা। ওরা এমন কিছু পাওয়ারফুল ক্যামেরা বানিয়েছে, নবযান বানিয়েছে, যেগুলো নবযানে ফিট করে তারা ক্যামেরাগুলো আকাশে পাঠিয়ে দেয়। ওই মহাকাশ থেকে ক্যামেরা ছবি তুলে তুলে নাসায় পাঠায়। নাসার বিজ্ঞানীরা ওই ছবিগুলো কালেক্ট করে করে পৃথিবীকে জানান দেয় যে আকাশের এই গ্রহ নতুন করে আমরা সন্ধান পেয়েছি। আজ থেকে 200 বছর আগে বুধ, শুক্র, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো এই নামে গ্রহ আছে, দুনিয়ার পৃথিবীর মানুষকে ওইটা জানতো, কারণ তখন নাসা ছিল না। প্রিয় ভাইরা, বলছিলাম অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না। এই অক্সিজেন নামে যে একটা আল্লাহর সৃষ্টি মাখলুক আছে, আজ থেকে 300-500 বছর আগের মানুষ এটা আবিষ্কার করতে পারেনি, তারা জানতো না। তাহলে 18,000 যে বেটা কইছিল, এখন অক্সিজেনকে আর একটা যোগ হয়ে যাবে না? টেলিভিশন চ্যানেলগুলোর মাঝে একটা চ্যানেল পৃথিবীতে বিখ্যাত, এটার নাম জিওগ্রাফি চ্যানেল। এটাতে বিভিন্ন প্রাণীকে দেখানো হয়, জঙ্গলের বাঘ, ভল্লুক, আকাশের তারকা দেখানো হয়, সমুদ্রের বিভিন্ন মাছ, বিভিন্ন প্রাণী। এমন কিছু ক্যামেরা এখন বের করেছে বিজ্ঞানীরা, যেগুলো পানির মাঝে ভিজাইলো এগুলোতে পানি ঢোকে না, ওয়াটারপ্রুফ। যারা ডুবুরি আছে তারা ক্যামেরাগুলো সাথে নিয়ে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, যা 200, 500, 700, 1000 ফিট নিচে চলে যায়, ওখানে গিয়ে তারা ক্যামেরা দিয়া ছবি তোলে, ভিডিও করে তারপরে নিয়ে আসে। এমন কিছু মাখলুকের ছবি তুলেছে যেগুলো আজ থেকে 100 বছর আগের লোকেরা দেখেও নাই, এগুলোর নাম শোনেও নাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আমি সকল রাসূলকে তাদের মাতৃভাষায় পাঠিয়েছি। কারণ যেই দেশে কিতাব এসেছে সেই দেশের মানুষ যদি তাদের মাতৃভাষা না হতো, কিতাবটা ভালোভাবে তারা বুঝতে পারত না। এই জন্য তাওরাত কি আরবিতে নাজিল হয়েছে? জি না, কারণ মুসা নবীর ভাষা আরবি ছিল না। আসমানি কিতাব মোট হলো কয়টা? 104টা। বড় কয়টা? কথা বলেন না, বলেন না আমার সাথে কিছু। বড় কয়টা? চারটা। এই চারটা কি এক ভাষায় না চার ভাষায়? চার ভাষায়। তাওরাত ইবরানি ভাষা, কোরআন আরবি ভাষায়, জাবুর ইউনানি ভাষা, ইনজিল সুরিয়ানি ভাষা। কয়টা ভাষা হলো? চারটা। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আল্লাহ তাআলা বলেন, আমি সকল রাসূলকে নিজের মাতৃভাষায় প্রেরণ করেছি, যে কিতাব দিয়েছি, যে নবীর ভাষা যেটা, কিতাবের ভাষাও ছিল সেটা। ভাষা সৃষ্টি করেছেন কে? চুপ করে আছেন কেন ভাই, কথা কিছু কন না। ভাষা বানাইছে কে? আহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আশ্চর্য হই ভাষার ভিন্নতা দেখে। পৃথিবীর যখন বাহিরের রাষ্ট্রগুলোতে আমরা যাই, আপনারাও গেছেন অনেকে, তখন দেখেন আপনার পাশে দাঁড়ায় দুইজন কথা বলতেছে, তাদের কথার একটা অক্ষরও আপনি বোঝেন না। পাখি যেমন কিচির মিচির করলে আমরা কিছু বুঝি না, ঠিক পাশে দাঁড়িয়ে দুজন গল্প করছে, মনে হয় পাখির ভাষার মতো, আমরাও কিছুই বুঝি না। পৃথিবীতে কত হাজার ভাষা আছে তার কোনো হিসাবও নাই, 5000-এর বেশি ভাষা। সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে আমাদের ভাষা হলো মাতৃভাষা কি? কিন্তু আমাদের দেশও পার্থক্য দেখেন, কুমিল্লার ভাষা নোয়াখালীর ভাষার সাথে অনেক শব্দই মিলে না, অনেক শব্দই মিলবে না। যে মাছগুলো আমরা খাই, এই মাছ আমরা বলি টাকি মাছ, অথচ নরসিংদী ময়মনসিংহ গেলে এটার নাম ওইটা টাকি মাছ থাকে নাকি? এমন নামও আছে, কইলে হাসবেন, কয় কি রে। আমাদের যদি নোয়াখালী কুমিল্লা অঞ্চলে আমরা নাস্তা করতে গিয়ে বলি, ও ভাই দোকানে ফুরি আছে, একটু ফুরি দেন, দোকানদার বলবো হ্যাঁ নেন। সিলেটে কইলে মাইক দিব, ঠিক না? দেখেন আমাদের দেশেও চিটাঙ্গে গেলে ভাষা একরকম, সিলেটে গেলে। আল্লাহর এটা বড় কুদরত, বড় কারিশমা। তিনি শুধু ভাষার ভিন্নতা বানান নাই, পৃথিবীতে বর্তমানে মানুষের সংখ্যা প্রায় 800 কোটি। 800 কোটি মানুষের আঙ্গুলের চাপ কারোর সাথে কারোটা মিলবে? 800 কোটি রকম। একই মায়ের পাঁচ সন্তান, তাদের চেহারা কি একরকম হয়? চেহারা পাঁচ রকম, কণ্ঠস্বর পাঁচ রকম। আপনার ঘরে যদি 10 জন মানুষ থাকে, রাতের 2টা বাজে আপনার ঘুমন্ত অবস্থায় দরজায় নক করলো, আপনি বললেন কে? সে বলল আসসালামু আলাইকুম, আমি। নামও বলে নাই, আমি বলছে। আপনি কণ্ঠস্বর শুনে বুঝবেন যে এটা অমুক। আপনার 10 ভাই, 10 ভাইয়ের কণ্ঠস্বর কি একরকম না 10 রকম? কে বানাইছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাঝে মাঝে যারা টুইন বেবি, যমজ সন্তান, দুটা মেয়ে যমজ, চেহারার মাঝে অনেক মিল, দুই ভাই যমজ, চেহারার মাঝে অনেক মিল। আল্লাহ বুঝাইছে আমি চাইলে মিল দিয়াও বানাতে পারি, কিন্তু যমজ দুই সন্তানের আঙ্গুলের চাপে কখনো মিল হবে না। এই জন্য আজকের পৃথিবীতে শিক্ষিত যারা, শিক্ষিত দেশ যেখানে 100% শিক্ষিত এমন রাষ্ট্র আছে না, ওই দেশেও কিন্তু তারা আঙ্গুলের চাপ ব্যবহার করে। এবং আপনারা যারা হজে গেছেন, বিদেশ গেছেন, উমরায় গেছেন, বিভিন্ন দেশে গেছেন, তখন কিন্তু এয়ারপোর্টে আপনার আঙ্গুলের চাপ রেখে দেয়। কারণ চেহারা মিলতে পারে, চোখ মিলতে পারে, মাঝে মাঝে কণ্ঠ মিলতে পারে, আঙ্গুলের চাপ মিলার কোনো সম্ভাবনা। ভাষার সৃষ্টি বৈচিত্র্য। আমার বন্ধু, আল্লাহ তাআলা কোরআন মাজিদ সূরাতুন নিসার প্রথম আয়াতে কারিমাতে তিনি আরবিতে কি বললেন আমরা বাংলায় শুনি, একটু শুনুন। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলো মানুষেরা, আমরা যারা মানুষ, আল্লাহ আমাদেরকে ডাক দিচ্ছেন। কিছু কিছু লোকেরা উঠে চলে যাচ্ছেন, আইসে যদি উঠা শুরু করেন আসছেন কেন? পরিবেশ নষ্ট করবেন না। কথা যখন আমরা বলি মোট থাকে না, একটা মোট নষ্ট হয়ে যায়। প্রস্রাব ধরছে তো আপনি মাঝখানে বসে আছেন কেন? দয়া করে উঠাউঠি করবেন না, একান্ত প্রয়োজন না হলে। এখানে আমাদেরকে আপনারা দাওয়াত দিয়ে আনছেন না, আপনারা মেজবান আর আমি হলাম মেহমান। মেহমানকে হেতারাম করতে হয়। প্রিয় ভাইরা, রাগ করেন না, রাগ করেন নাই তো? কথা বলার পরিবেশ দিতে হয়। আল্লাহ বলছে ও মানুষেরা, তাহলে আমরা যারা মানুষ, আমাদেরকে ডাক দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত, তার কোনো হিসাব নাই। যদিও আমাদের দেশে মানুষ কয় আর কি 80,000, 80,000 আলম, 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাত, আবার 80,000 আলম। তো আলম কি মাখলুক না? তো কিটা কইল এটা? মানে আগাও নাই গোড়াও নাই। 18,000 মাখলুক তো 80,000 আলম।
পৃথিবী একটা আলম, বুধ একটা আলম, শুক্র একটা আলম, ইউরেনাস একটা আলম, নেপচুন একটা আলম। আলম মানে এক একটা আলাদা বিশ্ব, আল্লাহর আলাদা বিশাল বড় বড় জায়গা। আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলমের জামা আলামুন, আলামিন। কয় 80,000 আলম। তো 80,000 আলম যদি হয়, তো আলমও তো মাখলুক, তো মাখলুক 18,000 হয় কেমনে? এগুলো আন্দাজা কথা। বরং আল্লাহর মাখলুকের সংখ্যা কত আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রিয় ভাইরা, আধুনিক বিজ্ঞানের চরম উৎকর্ষতার এই যুগে বিজ্ঞানের সবচেয়ে পাওয়ারফুল যেই আবিষ্কার, উৎকর্ষতার সবচেয়ে বড় অংশ, সেটা হচ্ছে মহাকাশ বিজ্ঞান। এটা তত্ত্বাবধান করছে নাসা, আমেরিকার একটি সংস্থা। ওরা এমন কিছু পাওয়ারফুল ক্যামেরা বানিয়েছে, নবযান বানিয়েছে, যেগুলো নবযানে ফিট করে তারা ক্যামেরাগুলো আকাশে পাঠিয়ে দেয়। ওই মহাকাশ থেকে ক্যামেরা ছবি তুলে তুলে নাসায় পাঠায়। নাসার বিজ্ঞানীরা ওই ছবিগুলো কালেক্ট করে করে পৃথিবীকে জানান দেয় যে আকাশের এই গ্রহ নতুন করে আমরা সন্ধান পেয়েছি। আজ থেকে 200 বছর আগে বুধ, শুক্র, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো এই নামে গ্রহ আছে, দুনিয়ার পৃথিবীর মানুষকে ওইটা জানতো, কারণ তখন নাসা ছিল না। আকাশে এমন কিছু গ্রহ আছে, তারকা আছে, যেগুলো সন্ধান এখনো বিজ্ঞান করতে পারেনি। তো কেউ যদি বলে 18,000 মাখলুকাত, তাহলে নতুন করে যেগুলো আবিষ্কৃত হবে এগুলো 18,000-এর ভিতরে পড়ছে নাকি? বেটারা তো জানতই না। এই যে আমরা এখানে বসে আছি, এখানে কি অক্সিজেন নাই? অক্সিজেন দেখা যায়? অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু অক্সিজেন ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। আজ থেকে প্রিয় ভাইরা বলছিলাম, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না। এই অক্সিজেন নামে যে একটা আল্লাহর সৃষ্টি মাখলুক আছে, আজ থেকে 300-500 বছর আগের মানুষ এটা আবিষ্কার করতে পারেনি, তারা জানতো না। তাহলে 18,000 যে বেটা কইছিল, এখন অক্সিজেনকে আর একটা যোগ হয়ে যাবে না? টেলিভিশন চ্যানেলগুলোর মাঝে একটা চ্যানেল পৃথিবীতে বিখ্যাত, এটার নাম জিওগ্রাফি চ্যানেল। এটাতে বিভিন্ন প্রাণীকে দেখানো হয়, জঙ্গলের বাঘ, ভল্লুক, আকাশের তারকা দেখানো হয়, সমুদ্রের বিভিন্ন মাছ, বিভিন্ন প্রাণী। এমন কিছু ক্যামেরা এখন বের করেছে বিজ্ঞানীরা, যেগুলো পানির মাঝে ভিজাইলো এগুলোতে পানি ঢোকে না, ওয়াটারপ্রুফ।
যারা ডুবুরি আছে তারা ক্যামেরাগুলো সাথে নিয়ে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, যা 200, 500, 700, 1000 ফিট নিচে চলে যায়, ওখানে গিয়ে তারা ক্যামেরা দিয়া ছবি তোলে, ভিডিও করে, তারপরে নিয়ে আসে। এমন কিছু মাখলুকের ছবি তুলেছে যেগুলো আজ থেকে 100 বছর আগের লোকেরা দেখেও নাই, এগুলোর নাম শোনেও নাই।